হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে হচ্ছে আমার এই যে ছোট ননদ, ওর বার্থডে। তো ওর বার্থডেতে আজকে হচ্ছে ওর কাজিন যারা আছে ছোট ছোট, ওরা আসবে বাসায়। তো সেটার জন্যই হালকা পাতলা প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর ও এখানে বসে বসে ওর একটা ফ্রেন্ডকে কল করছিল কথা বলার জন্য, তাই আমি ওর সাথে এসে দুষ্টামি করতেছিলাম। বাই the way, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে ও যে ড্রেসটা পরে আছে সেটা আমার ড্রেস। আসলে এটা ওয়াশ করার পর অনেক বেশি ছোট হয়ে গেছিল, তাই ওইটা আমি ওকে দিয়ে দিয়েছি আর ওর একদম ফিট হয়ে গেছে। আর এখানে আমার শাশুড়ি পেঁয়াজের বেরেস্তা করতেছিলেন, আর বিরিয়ানি প্রায় অর্ধেকটুকু রান্না শেষ আর কি, আর কিছুক্ষণ বাকি। তো বিরিয়ানিটাও আমার শাশুড়ি রান্না করেছেন। আর পাতিল দেখে হয়তো মনে হতে পারে যে অনেকগুলো বিরিয়ানি, আসলে অনেকগুলো না, পাতিলের সাইজটাই বড় ছিল। সো এখন বিরিয়ানি থেকে পানিটা শুকায় গেছে, এখন হচ্ছে বিরিয়ানিকে একটু উল্টে পাল্টে দিয়ে দমে দিয়ে রাখা হবে আর কি। খুবই সুন্দর স্মেল আসতেছিল বিরিয়ানি থেকে। আর এখানে খুবই অল্প পরিমাণের কয়েকটা ডিমের কোরমা রান্না করা হয়েছে, এটা আমার ননদ করেছে, মানে হচ্ছে আমার বড় ননদ আর কি। আমি জাস্ট ওকে একটু হালকা পাতলা ইনস্ট্রাকশনস দিয়ে দিছি, বাকিটা ওই করছে। আর এটা অনেক বেশি মজাও হয়েছিল। যাই হোক, সবকিছু শেষ করে বিকেল বেলায় হচ্ছে এখন কেক কাটার পালা।
Happy birthday to you.
আয়শার পেছনে যারা বসে আছেন ওখানে হচ্ছে আমার শাশুড়ি আর হচ্ছে আমার নানি শাশুড়ি, আর এই যে হচ্ছে বাচ্চা কাচ্চাগুলা। তো কেক কাটা শেষ হয়ে যাওয়ার পরে ওরা বাসায় চলে যাবে সবাই। এরপরে কেক কাটা হয়ে গেলে আমি ওকে বললাম যে যাও একে একে সবাইকে খাওয়ায় দাও। আগে হচ্ছে একেবারে বড় যারা আছে ওদেরকে খাওয়াবা, তারপর হচ্ছে একেবারে ছোট যারা আছে ওদেরকে খাওয়াবা। তো আমার কথা মতোই আগে হচ্ছে আমার শাশুড়িকে, পরে হচ্ছে এই পিচ্চিগুলাকে খাওয়াইলো, এরপরে হচ্ছে ও আমাকে খাওয়াই দিল, এরপরে ওর আরেকটা কাজিনকে। সো ইয়া, কেকের পার্ট এখানেই শেষ। আর পরে ওরে খাওয়ানো হয় না, এই জন্য ওরেও একটু খাওয়াই দিতেছিলাম। এরপর বার্থডে শেষ, গেস্টরাও সব চলে গেছে, তাই এখন রিল্যাক্স একটু নিজের রুমে শুইলাম। এখন আমি একটু রেস্ট নিব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। বাই the way, আমি নতুন একটা পেজ খুলেছি, স্কিন কেয়ার বাই মিথিলা। ওখানে সব ধরনের স্কিন কেয়ার টিপস তোমরা পাবা। আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা লিঙ্কটা দিয়ে দিব, তোমরা সেটাতে লাইক আর ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফেজ।